কিন্তু তোমরা নজওয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নাই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি তোমরে উৎসাহ দেই আর আগাও এখানে থামনা যায় না একটা মাহফিল করছি এক ফোটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু একটু আগাও তোমরা আবার বস যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বসো যে আমরা কেমনি আট্টু ভালো হইতে পারি আট্টু চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাল্লাহ ভালো হবে শনিবার দিন আমি আমার মাদ্রাসায় এই শনিবারে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এইবারই প্রথমবার আমি আলাদা ষোলো বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স এই কিশোর যুবকদের জন্য আলাদা ইসলাহি মসজিষের আয়োজন করছিলাম আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বয়ান করছেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করছেন হজরত মাানা মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মিজানুর রহমান উনি বয়ান করছেন আমি নিজে কিছু কথা বলছি প্রায় ছয়শো ছেলে এন্ট্রিভুক্ত আর সেখান উপস্থিত হয়েছে ছয়শ সন্দীপে চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র ওরা একদিন সিদ্ধান্ত নিছিল ওরা সবসময় ফজরের নামাজ পড়তো তারা একদিন সিদ্ধান্ত নিছে যে ফজরের পরে তারা সন্দীপ তো সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নিয়ে শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর চব্বিশ সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে ওইখানে তারা আমার লিস্টেড ফজরের পরে আমি তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে মানে রাইতে আমি যেই প্যান্ডেলে ওয়াশ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার ভাড়া নিছে বোঝেন না কথা আমি আসা ওইটা সন্দীপে স্পিড বোর্ড দিয়ে আইতে যাইতে হয় তো রাইতে আওনের সিস্টেম নাই থাকতে হয় এই জন্য ফজরের পরে আবার বয়ান করছি দেড় ঘন্টা তো ওরা আমি বললাম এত ভোরে ছেলেরা আইবোনি কয় হুজুর আসবেন আপনি দেখেন তারা আমারে দেখাইছে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন ফজরের নামাজ জামাতে যুবক চাইলে কি পারে যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে লাইতে সমান করে ফেলতে পারে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে আল্লাহ তালা নৌজওয়ানের শরীরে অসম্ভব হিম্মত দান করছে অসম্ভব এই জন্য বাফ আমি যুবক যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আল্লাহ পাকরব্বুল আলমিন আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান বান্দা। আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিনয় করছি কাকুতি মিনতি করছি কাঞ্চি চোখের পানি ফেলছি একটা বার চাষা কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আপনি এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি ওটা বলব না বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার ছাব্বিশ জন সাথী নিয়ে চিল্লায় গেছি ষোলো জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে চিল্লার আলহামদুলিল্লাহ করাইছে তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া কোনো দিন তার মালিকের নামটা বের হয় আমারে আপনারে আল্লাহ তালা কত বড় তৌফিক দিছে যে আমরা কত হাজার বার লক্ষবার

তুই যদি ইহুদের ঘরে জন্ম নিতে তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতে না মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবে ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান করলা তোমার দেখে তো হিন্দুও হাসবে তোমার দেখে তো ইহুদিও হাসবে তোমার এই দেখে তো খ্রিস্টানও হাসবে যে দেখছো ওই নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তো এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এজন্য তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের তোমাদের কারণে কারণে আমার ধর্ম ধর্ম লজ্জিত হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত করলা এই অপমানের বিচার আল্লাহ করবে মনে রাখ ছেড়ে দিবে না বাফ আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি এক সেকেন্ড ছাড়বো না আমি হিসাব নিই তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগা খাবাইছি দেখিয়া তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কি না মনে করছো এ ফেসাব পায়খানার বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না ফেরাউন কে কে তুমি জানো না কারুন কে শোয়াই দিছে কে তুমি জানো না নমরুদ সাদ্দাত কে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবানলে পুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কি না কয়টা বুঝতেনা এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে আপনি এটি বুঝতে না টেয়নি এটান বুঝতেন না কথা বুঝছেন হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে এটা আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো দেড় হাম একশো টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে ওনারে একশো দেড় হাম দিছে তো অন্য কেউ ওনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠকসেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটার দাম তো আরো অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো দেড় হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানার